বর্তমানে নতুন কোনো facebook প্রোফাইল খুললে এ পরিমাণে প্যারায় পড়তে হয় যা বলে বোঝাতে পারবো না। গত পরশু একটা আইডি খুলছিলাম, facebook আইডি, facebook account. তো যাই হোক, যে যেভাবেই বলেন, তো facebook অ্যাকাউন্ট খুলছিলাম, আমার পেজটা রিকমেন্ডেশন সাসপেন্ড ছিল বেশ কিছুদিন ধরে। তো সেটার আসলে বেশ কিছু নিয়ম আছে, যেগুলা মানে মানলে, যেগুলা রুলস মেনে কাজ করলে রিকমেন্ডেশন আবার ব্যাক দেয় facebook। তো সেই কারণে আমি আসলে facebook প্রোফাইল ক্রিয়েট করি একটা। তাদের কাছে, ফেসবুকের কাছে বারবার রিপোর্ট করার পরেও facebook রিকমেন্ডেশন ব্যাক দিতেছিল না। তার কারণে নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করি, তারপর সেখান থেকে আবার পেজের অ্যাডমিন অ্যাক্সেস দিতে হয় নতুন প্রোফাইলকে। সেখানে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার পর সেখান থেকে দেখা যায় যে পুরাতন অ্যাকাউন্ট গুলাকে রিমুভ করে দিয়ে, অ্যাডমিন অ্যাক্সেস থেকে রিমুভ করে দিয়ে পেজটাকে আসলে ওইখান থেকে পোস্ট করতে হয়, নতুন প্রোফাইলের মাধ্যমে আসলে পেজটাতে পোস্ট করতে হয়। তো পোস্ট করার পর তারপর রিপোর্ট করতে হয় সেখান থেকে। যদি তারপরেও ব্যাক না আসে, দুই একটা লাইভ করলে ঠিক হয়ে যায়। যদিও আমি লাইভ করি নাই, দুই একটা পোস্ট করার পরেই ব্যাক দিয়ে দিয়েছি, রিকমেন্ডেশন ব্যাক। তো সেই ক্ষেত্রে দেখা যায় রিকমেন্ডেশন ব্যাক আসার পরেও আমি আমার প্রোফাইলে আসলে আগে প্রোফাইলে অ্যাডমিন অ্যাক্সেসটা ব্যাক দিই নাই। না দেওয়ার পর আমার ওই যে নতুন অ্যাকাউন্টটা সেটাকে আসলে সাসপেন্ড করে দেওয়া হয়। তো আগের দিন যেদিন আমি প্রোফাইল ক্রিয়েট করছি ওই দিনই অ্যাক্সেস নিছি পেজের প্রোফাইলে। তো অ্যাক্সেস নেওয়ার পর ওই দিনই রিকমেন্ডেশন ব্যাক দিয়ে দিছে আমাকে ওইখান থেকে পোস্ট করার পর। কিন্তু আমি ওই দিনই যে আবার আমার পুরাতন অ্যাকাউন্টটাকে আমি অ্যাডমিন অ্যাক্সেসে আনবো সেটা আর আনি নাই, বা পুরাতন যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলা কাউকে আসলে অ্যাডমিন অ্যাক্সেসে আনি নাই এখনো পর্যন্ত, অ্যাডমিন প্যানেলে অ্যাক্সেস দেওয়া হয়নি। তারপর নতুন আইডিটাকে সাসপেন্ড করে দেয়, আমার তো মাথায় বাড়ি। তো যদিও বিজনেস অ্যাকাউন্ট থাকার পর অ্যাকাউন্ট ব্যাক আনা যায়, কিন্তু মাথা গরম অবস্থায় থাকলে বুঝতে পারেন যে হুটহাট করে কিন্তু কোনো কিছু করা যায় না, মানে মাথা কাজ করে না। তো আমি তো টেনশনে মহাবিপদে। পরে যাই হোক ওই অ্যাকাউন্টটা ব্যাক আসে, সেটা হচ্ছে ব্যাক আসার জন্য ডিজেবল যেহেতু করে দিছে অ্যাকাউন্টকে, সেটাকে ডিজেবল থেকে আমি ব্যাক আনার জন্য যে যে কাজ করতে হয়, যতগুলা কাজ করতে হয় সেগুলাই আমি করি তাদের ফেসবুকের নিয়ম অনুযায়ী। কিছু কিছু ভেরিফিকেশন আসলে তারা টেস্ট করে যে আসলে ঠিক আছে কিনা, এটা কোনো মানুষ না রোবট ইউজ করতেছে অথবা অরিজিনাল পার্সন কিনা, সেটা আসলে দেখার জন্য তারা কিছু নিয়ম কানুন দিয়েছে, সেগুলাকে আসলে ফিল আপ করতে হয়। তারপর দেখি যে অ্যাকাউন্টটা ব্যাক দিয়ে দিচ্ছে, কিছু ফেস ভেরিফিকেশন হয় কিছুক্ষণ, তো আবার কিছু ওয়ার্ডও দেয়, সেগুলাকে আসলে মিলাইতে হয় কেওয়াইসির মতো আর কি সবকিছু। তো এগুলা কেওয়াইসি করার পর দেখি যে অ্যাকাউন্টটা আধা ঘন্টার মধ্যে ব্যাক আসছে। তখন আবার আমি অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে নিই, তারপর নেওয়ার পরেও আবার পরবর্তীতে আবার দেখি যে ওই অ্যাকাউন্টটা ডিজেবল। তো আসলে যদিও আমি পেজের অ্যাক্সেস কিন্তু আমি নিয়ে নিয়েছি, তারপরও ডিজেবল যেহেতু, সেই ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকাউন্ট করলাম সেই অ্যাকাউন্টটা বারবার প্যারা দেয় কেন। তো আমি আবার ডিজেবল অ্যাকাউন্টটাকে আবারও ব্যাক আনি ওই ঠিকই একই পদ্ধতিতে। ব্যাক আনার পর এখন আর কোনো কিছু হয় না অ্যাকাউন্টটা। তবে এই ধরনের প্রবলেম যেগুলো নতুন আইডিতে হয়, যেমন ফেস ভেরিফিকেশনের প্রবলেম বা ফটো ভেরিফিকেশনের প্রবলেম পাজল মিলাতে বলে বা ওয়ার্ড দেয়, এগুলা ওয়ার্ড যেগুলা শুধুমাত্র ওয়ার্ড ভেরিফিকেশন করতে হয় সেগুলাতে প্যারা থাকে বারবার, কিন্তু পাজল মিলাতে হয় যেগুলাতে, তারপরে আপনার ফেস ভেরিফিকেশন করতে হয় যেগুলাতে, এগুলা কিন্তু পরবর্তীতে ওই অ্যাকাউন্টে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলার থেকে হয়তো আপনাদের অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন। তো যদি আপনাদের নতুন কোনো অ্যাকাউন্ট করেন কেউ, যদি এই ধরনের প্রবলেম ফেস করেন, তো কোনো টেনশন করবেন না, মাথাটা ঠান্ডা রেখে সবগুলো মানে তাদের নিয়ম কানুন অনুযায়ী কাজ করবেন। ইনশাল্লাহ আপনার ওই অ্যাকাউন্টটা আবার ডিজেবল থেকে ব্যাক করবে কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Raju Khan এর সাথেই থাকবেন।